আসসালামু আলাইকুম। আমাদের কাছে পাচ্ছেন বিভিন্ন ধরনের মেশিনারিজ আইটেম, যেমন তুরস্কের দুধ দোহানোর মেশিন, ইন্ডিয়ান পরশ কোম্পানি ক্রিম সেপারেটর মেশিন, ঘাস কাটার বিভিন্ন ধরনের মেশিন, যেমন হোন্ডা 4 স্ট্রোক ইঞ্জিনের মেশিন, 2 স্ট্রোক ইঞ্জিনের মেশিন, ম্যানুয়াল ঘাস কাটার মেশিন, যেটা আমরা হ্যান্ড পুশ লন মাওয়ার মেশিনও বলে থাকি। তো আজকে আপনাদের সাথে কথা বলবো হোন্ডা 4 স্ট্রোক ইঞ্জিনের একটি মেশিন নিয়ে, যেটি হচ্ছে GX35 মডেলের। তো এটি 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 হচ্ছে হোন্ডা কোম্পানির 4 স্ট্রোক ইঞ্জিনের মেশিন, যেটা GX35 model. তো এটি দিয়ে আপনারা একসাথে 10 থেকে 12 ধরনের কাজ করতে পারবেন। যেমন আপনারা যে কোনো ধরনের ঘাস কাটতে পারবেন, নেপিয়ার, পাকচং, ভুট্টা, জার্মান, যে কোনো ধরনের ঘাস কাটতে পারবেন। এছাড়া আপনারা ধান কাটতে পারবেন। ধান কাটার জন্য আমরা এটার সাথে আলাদা সাপোর্টার দিয়ে থাকি, যার কারণে আপনারা খুব সহজেই সুন্দরভাবে ধান কাটতে পারবেন। তো এই ক্ষেত্রে এই মেশিনটি আপনার মানে ইঞ্জিনটাও খুব হর্স পাওয়ারও বেশি, যার কারণে আপনারা মানে যে খুব অল্প সময়ে এবং খুব সহজভাবে আপনারা হ্যান্ডেলের সাহায্যে ঘাস কাটতে পারবেন। এবং এটা ব্যাকপ্যাক মানে পিঠের মধ্যে মেশিনটা রেখে আপনার হ্যান্ডেলের সাহায্যে আপনারা ঘাস কাটবেন, যে কোনো ধরনের ঘাস কাটতে পারবেন। আপনারা মাটি নিড়ানির কাজ করতে পারবেন, এছাড়া আপনারা পানি সেচের কাজ করতে পারবেন। আমরা এই মেশিনটির জন্য 2 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি দিয়ে থাকি। এছাড়া আমাদের কাছে মানে এই মেশিনটি আপনার যদি প্রয়োজন হয় তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, অথবা আমাদের অফিস থেকে এসেও নিতে পারবেন। আমাদের অফিসের ঠিকানা দেওয়া রয়েছে ডেসক্রিপশন বক্সে। এছাড়াও আমরা সারা Bangladesh এ হোম ডেলিভারি দিয়ে থাকি কুরিয়ারের মাধ্যমে। তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন প্রেস করুন, যাতে আমাদের নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
হয় অ্যাঙ্গেলটা দিলে আর কি কাটে বেশি। 1 ঘন্টা হয়ে যাবো।
আলাদা ভাইয়া হাত করিয়া
এক খান দিয়ে কাটবি আর এক খান দিয়ে বস্তা বাইরে ধান বাইরাবো, পরে দাম 2-3 কোটি টাকা। বন্ধ। রোহিত ভাই।
আরেক লাগে উঠলো বড় বাস গেছে গা। আই রে আর কার কোন গাছ দেখছ? এ গাছ পাই।
যেটি কাটতে মেলা দিন যাবো গরুর লাগে, হ্যাঁ গরুর লাগে অনেক দিন যাবো।
হ্যাঁ কত কত কাছে আধা ঘন্টা প্রচুর হয়ে 10-40 মিনিট লাগলো। আর কাইরা প্রচুর হয়, টান না কাইলে করে কাঠি বাদে হেরে।